পাকিস্তানের সঙ্গে ক্রমেই সামরিক উত্তেজনা বাড়ছে ভারতের। এবার কাশ্মীর সীমান্ত থেকে আরেকটি দুঃসংবাদ পেল ভারত। ২৯ এপ্রিল আজাদ জম্মু কাশ্মীর সীমান্তে ভারতের একটি গোয়েন্দা ড্রোন ভূপাতিত করেছে pakistan সেনাবাহিনী। ভারতের গোয়েন্দা ড্রোন ভূপাতিত করার খবর পাকিস্তানের সরকারি টিভি ও রেডিওতে প্রচার করা হয়েছে। তারা বলছে, সামরিক স্থাপনার উপর অবৈধ নজরদারি করছিল ড্রোনটি। বিষয়টি জানতে পেরে ভারতের ড্রোনটি গুলি করে মাটিতে নামিয়ে আনে পাকিস্তানের সেনারা। রেডিও pakistan এবং পিটিভি নিউজ বলছে, pakistan তাদের আকাশসীমা লঙ্ঘন চেষ্টা প্রতিহত করে নিয়ন্ত্রণ রেখা বরাবর একটি ভারতীয় কোয়াডকপ্টার সফলভাবে ভূপাতিত করেছে। কোয়াডকপ্টার হল গোয়েন্দা ড্রোন। pakistan সেনাবাহিনী সময় উপযোগী পদক্ষেপের মাধ্যমে শত্রুর এই ঘৃণ্য প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছে। কাশ্মীরের যে অংশ pakistan নিয়ন্ত্রণ করে তার নাম আজাদ জম্মু ও কাশ্মীর। ভারতের নিয়ন্ত্রণে থাকা অংশের নাম জম্মু ও কাশ্মীর। এই দুই অংশের মধ্য দিয়ে গেছে নিয়ন্ত্রণ রেখা বা LOC। এই নিয়ন্ত্রণ রেখা ঘিরে কয়েকদিন ভারত ও পাকিস্তানের মধ্যে থেমে থেমে গোলাগুলি চলছে। ২২ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হন, যাদের বেশিরভাগই পর্যটক ছিলেন। The resistance front নামে পরিচিত একটি গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করে। হামলাটির জন্য পাকিস্তানেরও দায় দেখছে ভারত। তারপর থেকে দুই দেশের মধ্যে বেসামরিক পদক্ষেপ সহ সামরিক উত্তেজনাও বাড়ছে। উভয় দেশ যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে বলে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে খবর আসছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।